আজকে কয়টা গরু নিয়েছেন?
গরু মেলা
18 নিয়েছেন। কয়টা বিক্রি করছেন?
গরু নাই খেটো রাস্তা পানি।
তো ওই সাইডে না গরু কিনে সব বুক করে লাগছে বড় গরুগুলা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয় কিন্তু আমরা ভালো আছি, আর ভালো আছি বলেই চলে এসেছি সেই বিখ্যাত গরুর হাটে। তো আজকে দেখতে পাচ্ছেন বিশাল সুন্দর সুন্দর ছোট ছোট বাছুর গরু আছে, সেই গরুর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু ছোট ছোট বাছুর গরুগুলো নিয়েছে, সেই গরুগুলোর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন। ভাই গরু কার, কত দাম চাচ্ছেন? খালি ৭৫,০০০। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু বাছুর গরু ৭৫,০০০ টাকা দাম চাচ্ছে। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। কি গরু কি ফেরত নিয়ে গেলেন ভাই, না কিনে নিয়ে গেলেন? তো আজকে কিন্তু প্রচুর গরু ফেরত যাচ্ছে, ছোট ছোট গরু বাছুর গরুগুলো কিন্তু বেশি ফেরত যাচ্ছে। তো আজকে আমি এখন বাছুর গরুর ভিতরে যাব, সেই বাছুর গরুগুলো আপনাদের দেখাবো, সাথে থাকবেন। তো কালো গরুটা ৯৬,০০০ টাকা চাচ্ছে চাওয়া দাম। তো আজকে হাটে কিন্তু ছোট ছোট গরু বাছুর গরুগুলো কিন্তু বেশি আইছে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু।
এটা কি যাও
কার কাকা আপনার?
টাকা নেবো
কার
টাকা আমার।
আপনার দাম চাচ্ছেন কেমন?
এই দাম চাচ্ছে 105।
১০৫। ব্যাপারে কিন্তু একটা ছিল
ব্যাপারী 80,000 টাকা দাম করছে।
৮০,০০০। আপনি কত হলে ছেড়ে দিবেন?
ওই 85-86 হলে ছেড়ে দেবো।
ছেড়ে দিব।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ৮৫-৮৬ হাজার হলে গরুটা কিন্তু ছেড়ে দিব। তো জানার মতো অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকে হাটে কিন্তু ছোট গরুগুলো কিন্তু অনেক প্রচুর গরু আছে। তো এখন আমি আপনাদের ভিতরে দেয়া গরুগুলা দেখাবো, সাথে থাকবেন। তো এখন আমি লাইনে যাব, লাইনে গরু বেঁধে রাখছে সেই গরুগুলো আপনাদের দেখাবো। তো এই লাইনে ঢুকবো, এই লাইনে গরুগুলো কিন্তু অনেক সুন্দর। বেচারা কিন্তু 18টা গরু নিয়েছে ব্যাপারী। তো 16টা বিক্রি, 2টা বিক্রি করেছে আর 16টা আছে। তো পাশে আরো গরু আছে, সে গরুগুলো দেখাবো, সাথে থাকবেন। অস্ট্রেলিয়ার করস, অনেক সুন্দর গরু, সেই বাছুর গরু
এ হয়ে যাচ্ছে সময় হয় না ও দাদা আইনে বোধ
প্রচুর গরু নিয়েছে আজকে, প্রচুর বাছুর গরু কিন্তু আইছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। লাইনে লাইনে সেরে সেরে সুন্দরভাবে কিন্তু বেঁধে রাখছে। দেখতে পাচ্ছেন এই গরুগুলা কিন্তু বিক্রি করার জন্য। কাটা কথা ১,০২,০০০। অনেক সুন্দর গরু।
সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। হাটের অবস্থা খুবই খারাপ, কেদোর মধ্যে যাবো কেমনে? এই সাইডে যাবো এখন, এই সাইডের গরুগুলা কিন্তু আপনাদের দেখাবো।
অত সবারে ক্যাত ক্যাতানা হিসাব করলে হবে।
সেই 18টা গরুর যে বেচারা নিয়েছে সেই লাইনে কিন্তু ঢুকে পড়ছি। আজকে হাটের অবস্থা খুবই খারাপ, সব জায়গাতে কেদো। এখন আমি অন্য লাইনে যাব, সে লাইনে গরুগুলো দেখাবো, সাথেই থাকবেন। তো বিশেষ করে এই লাইনে গরুগুলো কিন্তু অনেক সুন্দর গরু, কিন্তু ভিতরে যাওয়া যাচ্ছে না, প্রচুর কেদো, সেজন্য যাইতে পারলাম না। তো এখন আপনাদের ওই লাইনে, তার পাশের লাইনে কিছু গরু আছে, সেই গরুগুলো দেখাবো। যদি যাওয়া যায় তাহলে দেখাতে পারবো, আর যদি যাওয়া না যায় তাহলে দেখাতে পারবো না। তো যাওয়া যাচ্ছে, সেই গরুগুলো আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। অনেক সুন্দর সুন্দর গরু, বাছুর গরু কিন্তু নিয়ে এসেছে আমাদের সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। অনেক সুন্দর সুন্দর গরু, সুন্দর বাছুর গরু।
হুঁসা নিচে আন, এই হুঁসা নিচে আন।
বলেন, কিছু বলবেন?
আইনে তোমার
পাইবেন না তো,
দশের বেশি ডাক্তারের নজরে কম গরুর বাজার চড়া হলো, নাহলে বলে মূল্য সব।
কিন্তু অন্য অন্য উম্মার তো দেখলাম যে প্রচুর প্রচুর গরু কিনছে ব্যাপারী।
ওমরা ওই শালার পাগল, ছোট গরু গাইক নাই,
হ্যাঁ, শালে বড় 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 গরু কিনছে, 5টো 7টো 8টো 10টো 15টো গরু কিনছে।
এই ছোট গরু তো গাইক দেই না ভাই, আজকে খুবই নাই।
কিন্তু ছোট ছোট গরু গায়ক না তো, ছোট গরু প্রচুর প্রচুর গরু আইছে, প্রচুর গরু আমদানি।
10টা গরু এনে 5টা খাইছি,
5টা বেচেন তা বাদেও আল্লাহ, তাহলে কত আশা করেন আপনারা বলেন?
500 লাভ নাই চালান, লাভ নাই ভাই চালান না।
চালান দাম ওই, কিন্তু আপনারা তো বেচা কিনি টেকনিক জানেন যে এবারে বেশি তাহলে উপায় আছে।
হ্যাঁ আমরা আর হলে খাবারই দিতে পারবাম না,
তো দেখতে পাচ্ছেন ব্যাপারীর কথা কিন্তু শুনলাম। তো আজকে বাছুর গরুগুলা কিন্তু বিক্রি বেচা কিনি খুবই কম, খুবই।
একটু বাজার কমালে বাইরের পাঠি কিনে আসবে, ভালো হইরা সাবাই
হ্যাঁ, তো আপনারা যারা গরু কিনতে চান তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে, চান্দাইকোনা হাটে। তো আজকে বাছুর গরুর চাহিদা খুবই কম, এই পরিমাণ কম যে ব্যাপারীদের কাছে যাওয়া যাচ্ছে না, ব্যাপারীদের কাছে যাওয়া লাগে না, এমনিতেই টেনে নিয়ে যায় কথা বলতেছে। আজকে গরুর বাজার খুবই কম, যে আপনারা ভাই একটু বিজ্ঞাপন একটু ভালো করে দিবেন, আর ব্যাপারী জানে হাটে আসে, প্রচুর ব্যাপারী আসে, এসে যেন আমাদের গরুগুলো কিন্তু কিনে নিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই সাইডে গরুগুলো কিন্তু আর প্রচুর কেদার মধ্যে কিন্তু যাওয়াও রিস্ক, এই পরিমাণ রিস্ক যে বলার মতো না। তো দেখতে পাচ্ছেন আপনারা সবাই আমাদের এই হাটে আসলে কিন্তু নিরাপদ, কোনো জোর জমা কিচ্ছু নাই, পকেট মার নাই, কিছু নাই। সই সালামতে আসবেন, সই সালামতে ফেরত যাবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাট থেকে। তো আজকে বাছুর গরু দেখাইলাম, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন সেই আশা করে আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। কয়টা করে কিনছেন ভাই? দুইটা। কত নিল জোড়া? জোড়া 55,000। তো বাছুর গরু 55,000 টাকাতে কিনে নিয়ে গেল। তো সবাই দুটো 55,000। তো আজকের মতো এই ভিডিও, সবাই ভালো থাকবেন।